ঘিরে দেখবেন যে আমাদের প্লেয়াররা পর্যন্ত বিভিন্ন বেটিং সাইটের অ্যাড অ্যাড করে। কেন করে? কারণ ক্রিকেট মার্কেটটা হয়ে গেছে ওই জায়গাতেই। বাংলাদেশের মানুষ অত্যন্ত ক্রিকেট প্রেমী, তাই ক্রিকেটের বিপক্ষে কোনো কথা বলাটা আসলে অনেকটা রিস্কি মনে হয়। বাট রিসেন্টলি আমার কাছে মনে হচ্ছে একটু স্পেস পাওয়া গেছে, কিছু না কিছু হয়তো বলা যাবে। তো এই সুযোগে আমি জাস্ট এই সুযোগটাকে একটু কাজে লাগাই কিছু আমার কিছু কথা ব্যক্ত করতে চাই, যেটা আজকে হঠাৎ করে আমার কাছে বোধোদয় হয়েছে আর হঠাৎ করে মানে আমি বলতেছি বিষয়টা এমন না। এটা আমার আন্ডারস্ট্যান্ডিং, আমি যেটা যেভাবে বুঝি। আমি একেবারে ক্লিয়ারলি বলি যে আমি আসলে ক্রিকেটের কোনো হার্ডকোর তো নাই, সাধারণ দর্শকও না। হ্যাঁ, মাঝে মাঝে মধ্যে যদি বাংলাদেশ কোনো ভিন্ন কোনো দেশের সাথে ভালো পারফরমেন্স করে, এটা আমাকেও গর্বিত করে। এটা দেশের হিসাবে যা প্রত্যেকটা নাগরিকের ওই তার ফিলিংসটা কাজ করে, ওইটা যেমন আছে। তার মানে যে ক্রিকেট মানে খুব ভালো করতে হবে বা কেন করলো না এটা নিয়ে দিনের পর দিন মানে এটার মধ্যে আমি মানে জড়িয়ে থাকা, ওই মেন্টালিটি আমার নাই। এটা আমার ইন্টারেস্টের জায়গা না। হ্যাঁ, এটা যদি যেভাবে বলেন, আপনি যেভাবে ফ্রেমিং করতে চান, ওই এলিগেশনটা আমি নেওয়ার জন্য প্রস্তুত আছি। এটা আমার পছন্দের জায়গা না। হ্যাঁ, এটা আপনার জন্য অনেক বেশি পছন্দের জায়গা হতে পারে, ওইটা নিয়ে আমার কোনো দ্বিমত নাই। কিন্তু মেন যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, আমি আপনাকে জাস্ট কয়েকটা প্রশ্ন ছুড়ে দেওয়ার চেষ্টা করতেছি। আমি যেই জিনিসটা বলতে চাচ্ছি যে আসলে একটু যদি ধীর স্থিরভাবে চিন্তা ভাবনা করা যায়, আমরা কি দেখতে পাই? বাংলাদেশ ক্রিকেট আমাদেরকে এ পর্যন্ত কি দিছে? ইন্টারন্যাশনালি কোনো রেকগনিশন বলার মতো কিছু নাই। একটা বিশ্বকাপ, ওয়ার্ল্ড কাপের একটা ট্রফি আমাদের আছে? নাই। হ্যাঁ, আচ্ছা, আমি মনে করি যে কোনো ওয়ার্ল্ড কাপের ট্রফি থাকলেও যে একটা দেশে অনেক কিছু হয়ে যায়, এটাও ম্যাটার না। হ্যাঁ, খেলাধুলাকে আমি অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি। কোনটা? যেটা আমি নিজে খেলবো, যেটা দ্বারা আমার মানে মস্তিষ্কের বিকাশ হবে, আমার শারীরিক কায়িক শ্রম হবে এবং আমার একটা সোসাইটিতে একটা এর একটা প্রভাব আছে। হ্যাঁ, এবং গেমিংয়ের ক্ষেত্রেও আমি পজিটিভ, মোবাইলের গেমিংয়ের ক্ষেত্রেও। মানে হচ্ছে এই জায়গার বাইরে আমি না, আমি কালচারাল মুভমেন্ট বা ক্রিকেটস বা স্পোর্টসের বিরুদ্ধে আমি না। বাট আমার যে ভিন্ন মতগুলা হচ্ছে অন্য জায়গায়। দেখেন, বাংলা ক্রিকেট হচ্ছে এমন একটা খেলা, আপনি জাস্ট যদি একটু লক্ষ্য করেন, উন্নত বিশ্বে ক্রিকেটকে কিন্তু খুব বেশি প্রাধান্য দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? তার মূলে হচ্ছে ক্রিকেট হচ্ছে মানে মাচ মাচ টাইম কনজিউমিং একটা মানে স্পোর্টস। এত বেশি সময় এটার মধ্যে দুই দিন, তিন দিন, পাঁচ দিন পর্যন্ত ডে লং চলে। আমি তার সবগুলা ফরম্যাটও জানি না। টি টোয়েন্টি হয় হয়তো শর্ট হয়, বাট ডে লংও হয়। তো এগুলো হচ্ছে অনেক লং টাইম ইয়ে করে। তো এই যে মানুষের এই ক্রিকেট খেলাগুলো হয় কি, মানুষের যে প্রোডাক্টিভিটির যে সময়গুলো, যে সময়গুলোতে মানুষ তার ক্যারিয়ারে ফোকাস দিতে পারতো, অন্যান্য বিষয়ে ফোকাস দিতে পারতো, কোনো স্কিল ডেভেলপ করতে পারতো, সে ওই সময়টার মধ্যে কিন্তু শুধুমাত্র cricket, cricket, sports, news, video, live, হুম, এগুলার মধ্যে জড়িত। তার ব্যক্তিগত যে স্কিল ডেভেলপমেন্ট করার মতো যে মানে তার যে একটা পোর্শন থাকার কথা, ওই জায়গাটা কিন্তু তার মধ্যে নাই। হ্যাঁ? এটা এর কারণে আমার কাছে মনে হয় এর কারণে উন্নত অনেক বেশি দেখবেন ক্রিকেটকে খুব বেশি হাইলাইট করে না। ফুটবল নিয়ে আমি অনেক ফ্যান্টাসিজম দেখেছি। ফুটবলও কিন্তু অতটা লম্বা সময়ের আর কোনো খেলা না। হুম? বাট এটাও মানে আমাদের সাবকন্টিনেন্টে যেভাবে একেবারে ক্রিকেট, ফুটবলকে মানে একেবারে মাতোয়ারা হয়ে থাকে দিনের পর দিন আমাদের মানে যাবতীয় সকল কাজকর্ম, পড়ালেখা, আমার স্কিল স্কিল ডেভেলপমেন্টের সুযোগ সকল কিছু একেবারে বাদ দিয়ে আমি শুধু এটার মধ্যেই মত্ত হয়ে আছি। এটা কিন্তু দিন শেষে একটা জাতিকে মানে কোথায় নিয়ে দাঁড় করাইতেছে, এটা আমার মানে কোনোভাবে আমার একজন সচেতন দিমাগে এটা ঢুকে না। হ্যাঁ, ওয়েল তারপরও একটা দেশের সংস্কৃতিতে অনেক কিছুই থাকবে যেটা আমার পছন্দ না, আপনার পছন্দ হবে। আ ফাইন, আমি এই জায়গাতে আমি কোনো নেই। সবচেয়ে ক্ষতিকারক যে জিনিসটা আমার অবজারভেশন, যে কারণে আমি মোস্টলি ক্রিকেট খেলার প্রতি একেবারে অ্যাডিক্টেড হবার কোনো কারণই দেখি না। দেখেন, ক্রিকেটকে ঘিরে দেখবেন যে আমাদের প্লেয়াররা পর্যন্ত বিভিন্ন বেটিং সাইটের অ্যাড অ্যাড করে। কেন করে? কারণ ক্রিকেট মার্কেটটা হয়ে গেছে ওই জায়গাতেই। টি টোয়েন্টি বলেন, আইপিএল বলেন, বিপিএল বলেন, হোয়াটএভার, এটা হচ্ছে বিশাল একটা বাণিজ্যের জায়গা। এখানে কর্পোরেট কোম্পানিগুলো ইনভেস্ট করবে, তাদের প্রচার প্রচারণা চালাবে, ভোক্তা তৈরি করবে, কাস্টমার তৈরি করবে, ফাইন, তারা বিজনেস করবে, তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী তারা মার্কেটিং করবে, এটাতে আমার কোনো সমস্যা নাই। অন্যপক্ষে কিন্তু আরও একটা বিশাল বড় ইন্ডাস্ট্রি দাঁড়ায় গেছে, যেটা হচ্ছে জুয়ার বাণিজ্য। ক্রিকেটের প্রতি বলে বলে ব্যাটিং করবে, বিভিন্ন নামে বিভিন্নভাবে আপনার দেখবেন যে অনেকগুলা সাইট তৈরি হয়ে গেছে, এগুলা আপনাকে প্ররোচিত করতেছে এই ওভারে কে জিততে পারে, এই টিমে কে জিততে পারে। আবার অনেকগুলা তো এমনভাবে সাজাইছে যে যে আপনি বিভিন্ন টিম থেকে একটা একটা করে প্লেয়ার নিতে পারবেন, সেখান থেকে আপনার টিম যদি স্কোর বোর্ডে আগায় থাকে আপনি বিজয়ী হবেন, হোয়াটএভার কি। দেখেন জুয়ার ক্ষেত্রে হয় কি, যে হারে এবং যে জিতে এখানে কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে ওই জুয়া যে যে প্ল্যাটফর্মটা তৈরি করছে সে কিন্তু ঠিকই জিতে। আমি এরকম জুয়া প্ল্যাটফর্মের সরাসরি ওন করে এবং লক্ষ লক্ষ টাকা আয় করছে এমন কিছু মানুষের সাথে সরাসরি যোগসাজশ আমার ছিল, মানে অ্যাজ এ পার্টনারশিপ তো দূরের কথা, মানে তার এই মতাদর্শের সাথে আমি কোনোভাবেই মানে একমত হতে পারি না, বাট সে সামহাও আমার মিউচুয়ালিটির মধ্যে এরেনার মধ্যে এসে গেছে। আমি তাকে তাদের এই যে ইন্টারনাল যে তাদের কথোপকথন, তাদের যে স্ট্র্যাটেজি, তাদের যে মার্কেটিং, এই জিনিসগুলো একেবারে ক্লোজলি মনিটর করার সুযোগ হয়েছে। আমি আবার বলছি খুব ক্লোজলি কাছ থেকে দেখেছি এবং অনেক মানে এই যে জিনিসগুলো মানে কি কি রকম একটা সমাজে ভাবে মানুষের অবক্ষয়, আর্থিকভাবে মানুষকে ফ্রডেন্ট করে দেওয়ার যে একটা পায়তারা, মানুষের যে মূল্যবান সময়টাকে কনজিউম করে নষ্ট করে নষ্ট করে দিয়ে যে সময়টাতে সে স্কিল ডেভেলপ করতে পারতো, যে সময়টাতে সুস্থ মস্তিষ্কে পড়াশোনা করতে পারতো, যে সময় সময়টাতে তার মনের মধ্যে অন্য আরও কাজ করে ক্রিয়েটিভ কাজ করে সে ভূমিকাটা রাখতে পারতো, এই জিনিসগুলোর কিন্তু কোনো বালাই নেই।
এর কারণে আমার কাছে মনে হয় এই জিনিসগুলো থাকুক, হ্যাঁ, আমি বন্ধ হয়ে যাক এটার তো কোনোভাবেই পক্ষপাতী না, বাট আমার কাছে মনে হয় এটারও একটা কিন্তু মানে সামাজিকভাবে একটা অ্যাওয়ারনেস তৈরি হওয়া খুব জরুরি। আমরা বুঝতে হবে আমাদের আসলে কোথায় থামতে হবে, কতটুকু পর্যন্ত আমরা বিনোদনকে বিনোদনের জায়গায় রাখবো, আর কতটুকু পর্যন্ত এটাকে নষ্টামি করবো, কতটুকু পর্যন্ত আমার মূল্যবান সময়টাকে আমি নষ্ট করবো, কেরিয়ারকে ধ্বংস করবো। দিন শেষে জাতি হিসাবে আমরা পৃথিবীর বুকে যে যেমন আছি তার চেয়ে নিচেই যাবো, আর উপরে যাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহ হাফেজ।